তো কাপড় সামনের পিছন কোনো দিকে যাচ্ছে না। তো আপনি কিভাবে এটা সমাধান করবেন? উঁচু নিচ করা যায়। তো এই নাটটা লুজ দিয়ে তারপরে কিন্তু দেখেন এটা কিন্তু নাড়ালে এই যে দাঁত এটা কিন্তু উঁচু নেবে। এটা টাইট দিলাম। তো আমি আপনাদের আবার চালিয়ে দেখাচ্ছি, দেখেন। তো এখন কিন্তু এই যে দাঁত অনেক উঁচু হয়েছে, এখন কিন্তু আমাদের কাপড় সামনের দিকে যাবে। তো তারপরে আমি এই চাপটা আবার লাগিয়ে নিলাম। দেখেন, দেখেন কাপড় কিন্তু সামনের দিকে যাচ্ছে।